এই জায়গায় তো কি টাকা কিনছে।
আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন দুলাভাইরে নিয়ে হলো এই যে আমরা ঘুরতে বের হয়েছি। এই যেই জায়গায় যাচ্ছি আর কি, সেই চকে এ ওই জায়গায় আমি কখনো যাইনি, এ প্রথম ওদিক ওই এলাকাটাতে। তো দুলাভাই হলো যাচ্ছে তার শাশুড়ি, ফুফু শাশুড়ি, দাদি শাশুড়ির কবর জিয়ারত করতে। তো আমাদেরকেও বললো, তার জন্য আমরাও গেলাম। ভাবলাম দেখে আসি, কখনো যাইনি, কবরস্থানের নাম শুনি কিন্তু চিনি না। তো গেলাম দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। দুলাভাই
আর আমার দিন আছে তোর আমি ফিরিয়ে দিবার জন্য।
কে বেচা লাইছেন?
তাহলে
কার কাছে?
দেখি কাটা হয়ে গেছে, ফুরুত করে নিয়ে গেছে।
কি হচ্ছে বিচার জানি
হ্যাঁ
হ্যাঁ, দুয়া কাটি না দিয়ে বলছেন
কাকা হোসেন গেছে।
না না হোসেন গেছে বেশি না, খেয়াল রাখেন দইন সাথে নিয়ে আবার কেউ নেয়নি দেখবেন।
কাকা। কয়টা দিয়ে গেলেন? কয় গনছেন?
মরা গাছে দুন্দল ধরে, আর আমরা এত যত্ন করে বুনি দুন্দল ধরে না।
ওই দুন্দুল ধান নেওয়া গেছে। ওই দুন্দুল কে নিয়ে গেছে দেখ, কালকে দেখে গেলাম তিন চারে দুন্দুল।
যা গোটা তারা নিয়ে গেছে মনে হয়।
ও এন্দা মাছের লিগে বেড়া দিছে দেখেন না,
গেছে বেড়া দিছে পোলা অনেক হচ্ছে এ এরা দুনিয়া
মাছের লিগে বেড়া দিছে, মাছ ধরবো। আড়াই মাছ হয়েছে, এই পারে না দুলাভাই দুর্বল, শক্তি নাই, জানদানি
জান্ডা লইয়া জান্ডা লইয়া
এই বেতে বেড়া বেড়াইছে, তারা বাল বালাই খাওয়াস নাই।
হাতে ভালো ভালো খায় না দুলাভাই।
হ্যাঁ ডিম দুধ ডিম না
হ্যাঁ দুলাভাই
হ্যাঁ,
ডিমে মুরগি বারা অবরোধ করছে
অবরোধ করছে, ডিম পারে না নেই?
না, আগে বলে খালি ডিম পারতো, ডিম পারতো।
ডিম তো পারছে, মেলা ডিম পারছে। হ ডিম পারছে নি।
ওনার মুরগিতে ডিমই পারে না,
এই যখন মায়া দেয় না দুলাভাই, তখন যে ডিম পারছে, ডিম নানান জায়গায় পারছে।
হ্যাঁ
হ্যাঁ ডিম অনেক নষ্ট হয়ে গেছে।
ওই দেখ ওই দেখ।
দেখ দেখ মিথ্যা কথা কেমন দেখছেন, কেমন মিথ্যা কথা না দিল।
এরকম করে বীজ চলবি না ভালোভাবে চলবি? তোর কেন ধাক্কা দিচ্ছে মানুষেরা তো ঠেক
চলেন যাই, কুসুল
গত গত শুক্রবারে কি হলো?
কুসুল চুরি করে নিয়ে আহিগা।
মসজিদে মনে হয় একটা মোরগ দিছে কেউ, তোর দিয়ে ডাইকে বেচতেছে আড়াইশো টাকা তিনশো।
হ্যাঁ হ্যাঁ
সারা জীবন চললাম বেমান করলো গো নিমান নগর
দুলাভাইয়ের কথায় মেহেন্দি গেল
আমার বুকে ব্যথা করবা লাগছে রে।
কে?
এলে একবার হয়েছে নাই,
হ্যাঁ
নাহলে কিছু না।
হুম
আর মহিলা মানুষ তো গোরস্থানে যাওয়াই নিষেধ।
আমরা সুস্থ, আমরা গোরস্থানে চলে আসছি।
আর কয় গুরুত্ব না করছি।
অনেকের এই জায়গায় মাটি দেওয়া হয়েছে, তো আমি এই প্রথম এই গোরস্থানে আসলাম, আর আসি নাই। চাচি শাশুড়ি আর কে কে আফা?
না, কেটা কেটা মারা গেছে
কেরা কেরা মারা গেছে এটা কইলাম।
এরা কইতে
আমার নাম দাও।
তোমার নাম কি কুম? ওমর ফারুক আসছে আমাদের সাথে, বুঝতে যে হাইরাই কইছে।
না কে ওই কেটা জানি মমরে যা কন এর তো তাই রুপিয়া সুপিয়া তো তাই কইবেন আপনি।
ফুবু,
তো এই ফুপুই দুজন ফুপু শাশুড়ি আরেকজন হলো গিয়া
ফুফু শাশুড়ি
চাচি শাশুড়ি এই কোন স্থানে না?
হ্যাঁ
আর ওই যে মাইকি লাগে তো
দাদি,
দাদি এই এই
দাদি
আপনার যা লাগবে আমার তাই লাগবো। ময়লা হয়ে গেছে গা, তাই না গোরস্থানে?
আপা ভাই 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 এই দিকটা ওই ওর মাধ্যমে কিন্তু অনেক কাকি ওর কবর।
তাহলে রাখো নাই।
তো এই গোরস্থানে আমার চাচা তো দাদি শাশুড়ি, ফুপু শাশুড়ি আর চাচি শাশুড়ি তাদেরকে মাটি দেওয়া হয়েছে। তো তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, তাদের জানি জান্নাতবাসী করে আল্লাহ।
আর ঠিনায় গেলে আরো সুন্দর সুন্দর বড় বড় পুকুর দেখছিস না, সাফা পরিষ্কার।
হুম ওমর
ওখানে দাও করে।
ও এটা দিয়ে শর্টকাট রাস্তায় উঠলাম, তার মানে এদিক দিয়ে উঠে আইলাম, অমনে তার ঘুরে আসা লাগলো না।
ফারুক, হ্যাঁ হ্যাঁ ভেতরে না।
ওই যে রাস্তাটা ওই যে জেন্দাই বেসেছে নে, ওই রাস্তাটা একখানে আন লাগছে গরু।
হ্যাঁ হ্যাঁ
মা, আমরা কালকে হেন্ডে এলাম,
ওই যে আমরা একটা রাস্তা দিই, কি রাস্তা এটা? ভিতরের রাস্তা এটা।
কালকে হেন্ডে এলাম ঘুরতে ঘুরতে।
ওর মনে আছে কাল খালি এন্দাইছে, আর আমি এলে ফুলের ঝোপা দেখে মনে পড়ছে ও এটা তো এই রাস্তা অবাক হয়ে গেছি মধ্যখানে আয়া।
আমরা আসলে
ওই যে দেখেন ওই মধ্যে পড়ছে
সূর্য
ও দেখ দেখছিস কি সুন্দর লাল চকচকে সূর্য।
গাছে আপেল পরে কি সুন্দর লাগতাছে।
লাল টকটকে
আয়া
আমি তোমায় কইতাছি লাল চুল টকটকে ভাবি, লাল
তাও দূর আছে আয়।
সূর্যটা কোথায়?
টকটকে শুকনো রে
সূর্য তো দেখি না ওমর, সূর্যটা দেখুন যায় না কেন ওমর?
সূর্য
ওই যে সাদা হয়ে গেছে সূর্য। পাচ্ছেন আমরা দুইজনে হলো কাপড় পরে হাঁটতেছি, একই রকম কাপড়, একটুখানি আলাদা আছে।
নতুন যাচ্ছি, একই রকম কাপড়।
আমাদের সাথে আছে কে? ওমর। আর কে আছে?
আর কেউ নাই, আমার তিনজন, মানে তিনজন, আমার তিনজন আছি।
তিনজনে।
হ্যাঁ,
আমরা তিনজন আহিনি, আরও আছে আমাদের সাথে।
হুম, এই যে
তারা হলে আমাদের পিছনে, আমরা হলো আগে আইসা পড়ছি।
পিছনে আমাদের বন্ধু।
আর আমাদের দুলাভাই হলো বাজারে গেছে গা, আমরা একাই না ওমর?
মা, তুমি কই জানি গেছিলা? হ্যাঁ,
সূর্যটা ডুবে গেছে দেখেন,
সূর্য এখন গাড়ি আছে গা।
আস্তে আস্তে ডুববা।
সূর্য দেখা যায় না।
কই যাবো আফা?
হ্যাঁ,
কই যাবো আস্তে আস্তে ডুববা?
নিয়ে যাবো গা। আমার গাছের বড় এখানে
ওই যে চাঁদ উঠে গেছে।
চাঁদ উঠে না থাকে সবসময়, চাঁদ ডুবে না।
চা দুইটাই
না চাঁদ মামা,
এই যে চাঁদ, সূর্য ডুবে যায় না এখনো, বেলা আছে কিন্তু চাঁদটা দেখা যায়।
চাঁদ না, তারপরে দিনের বেলা তো চাঁদের দেখা যায় না।
আমার এক বলে।